আর এভাবে আপনারা হাজার হাজার ইমেজ জাস্ট ওয়ান ক্লিকে ভেক্টর ইমেজে রূপান্তর করে বিভিন্ন প্ল্যাটফর্মে আপনারা সেল করতে পারেন। শিক্ষার্থী বন্ধুরা, মনোয়ার শিপন বলছি। আজকের টিউটোরিয়ালে আমরা শিখব যে কিভাবে কতটা ইজিলি আপনারা যে কোনো ইমেজকে ভেক্টর ফরম্যাটে রূপান্তর করতে পারেন এবং সেই ইমেজ অর্থাৎ ভেক্টর ফাইল আপনারা বিভিন্ন স্টক ইমেজ সেলিং সাইটে আপলোড করে ইনকাম করতে পারেন। ইভেন যারা টি শার্ট নিয়ে কাজ করছেন তাদেরও এই সফটওয়্যারটি অনেক কাজে আসবে। ইভেন আপনারা যে কোনো এআই ইমেজ জেনারেটর ওয়েবসাইট থেকে জাস্ট ইমেজগুলো জেনারেট করার প্রয়োজন নেই, জাস্ট ডাউনলোড করে আপনারা এআই ফরম্যাটে নিয়ে বিভিন্নভাবে এডিট করে স্টক ইমেজ আর্নিংস প্ল্যাটফর্মগুলোতে আপলোড করে সেখান থেকে ইনকাম করতে পারবেন। আমি আজকে আপনাদেরকে অ্যাডোবি স্টকে আপলোড করে শো করব। তো লক্ষ্য করুন, এখান থেকে আপনারা অর্থাৎ যে কোনো ইমেজ জেনারেটর এআই প্ল্যাটফর্ম থেকে ইমেজগুলো ডাউনলোড করতে পারেন। তো লক্ষ্য করুন, আমি অলরেডি একটি ইমেজ ডাউনলোড করে নিয়েছি আপনাদেরকে শো করার জন্য। This one, just ইমেজটিকে ক্লিক করে ধরে ড্র্যাগ করে আমি যদি সফটওয়্যারে ছেড়ে দেই, অটোমেটিক্যালি সফটওয়্যার এটি নিয়ে নিবে। তো ফার্স্ট টাইম আমি আপনাদেরকে ফুললি অটোমেটিক যে সিস্টেম সেটি শো করছি, পরবর্তীতে আমরা এগুলো দেখব। তো বিশেষ করে আমরা অ্যাডভান্স লেভেলটি দেখব। তো আমি এখানে ফুললি অটোমেটিক সিলেক্ট করে দিলাম। জাস্ট ওয়ান ক্লিকে রাস্টার ইমেজটি ভেক্টর ইমেজে রূপান্তরিত হবে। আর এভাবে আপনারা হাজার হাজার ইমেজ জাস্ট ওয়ান ক্লিকে ভেক্টর ইমেজে রূপান্তর করে বিভিন্ন প্ল্যাটফর্মে আপনারা সেল করতে পারেন। তো আজকের টিউটোরিয়ালটি যদি আপনারা A to Z follow করেন, এখানে অনেক কিছু শেখার আছে। যারা মূলত স্টক মার্কেট প্লেসগুলোতে, স্টক ইমেজ আপলোডিং সাইটগুলোতে ইমেজ আপলোড করে কাজ করছেন, অথবা যারা টি শার্ট নিয়ে কাজ করছেন, তাদের অনেক কিছু শেখার রয়েছে। তো প্রসেসিং হতে কিছুটা সময় নেবে। ডান, কমপ্লিট। এটি এখন টোটালি ভেক্টর ইমেজ। লক্ষ্য করুন, ভেক্টর সিলেক্টেড, বিটম্যাপ, এটি ছিল বিটম্যাপ ইমেজ আর এটি হচ্ছে ভেক্টর। তাহলে এই ভেক্টর ফাইলটি এখন আমরা সেভ করে ফেলবো। আমরা নেক্সটে যাব। নেক্সটে গিয়ে এখান থেকে আমরা ফরম্যাট চুজ করব। যে কোনো ফরম্যাটে আমরা নিতে পারি, এআই, ইপিএস, পিডিএফ, এসভিজি, আমরা আমাদের প্রয়োজন অনুযায়ী নিব। তো আমি এখানে এআই সিলেক্ট করছি এবং সেভ অ্যাজ এ ক্লিক করে আমরা ফাইলটি সেভ করে ফেলবো। সাপোজ এটির নাম দিচ্ছি আমি ডগ আর্ট, সেভ। তো ফাইলটি সেভ হয়ে গিয়েছে। আমরা যদি ওপেন করে আপনাদেরকে শো করি, this one, আমি ডাবল ক্লিক করে ইলাস্ট্রেটর, অ্যাডোব ইলাস্ট্রেটরে ওপেন করছি। সফটওয়্যারটি আপনাদের কম্পিউটারে ইনস্টল করা থাকতে হবে, আপনার গ্রাফিক জানার কোনো প্রয়োজন নেই। আমি শো করছি, লক্ষ্য করুন ফাইলটি ওপেন হয়ে গিয়েছে। তো ফাইলটি গ্রুপ অবস্থায় রয়েছে।
আমরা এটিকে আনগ্রুপ করে দিব, তাহলে আমরা ইচ্ছে মতো যেটি খুশি সেটি ধরতে পারবো। যেমন এটি আমি সিলেক্ট করে ডিলিট করে দিচ্ছি। নিচে যে হোয়াইট ব্যাকগ্রাউন্ডটি দেখতে পাচ্ছেন এটি আসলে আর্টবোর্ডের কালার, আমি এই কালারটিও ডিলিট করে দিচ্ছি, জাস্ট সিলেক্ট করে ডিলিট। এখান থেকে আমাদেরকে এসেনশিয়াল ক্লাসিক এটি সিলেক্ট করতে হবে, তাহলে আমরা ইচ্ছে মতো চেঞ্জ করতে পারবো। যেমন লক্ষ্য করুন এখানে হোয়াইট কালার শো করছে, আমরা ইচ্ছে করলে জাস্ট এটিকে ধরে কালার চেঞ্জ করে দিতে পারি ইচ্ছে মতো। যেমন এই কালারটি আমরা চেঞ্জ করে দিলাম। যেমন এখানে লক্ষ্য করুন এখানে পুরো কালারটি ধরেনি, জাস্ট আমরা এটি সিলেক্ট করে কালার পিকার নিয়ে যেই কালারের উপরে ক্লিক করব সেই কালারে ধরে নেবে। সেম একইভাবে আমি এটিও সিলেক্ট করলাম, কালার পিকার সিলেক্ট করে এই কালারে নিয়ে নিলাম। তো এভাবে কোনো ধরনের ছোট ছোট সমস্যা যদি থাকে সেগুলো আপনারা এভাবে সলভ করে নিতে পারবেন। ইচ্ছে করলে আমরা এই হোয়াইট কালারটিও চেঞ্জ করে দিতে পারি, ইচ্ছে করলে আমরা এই কালারগুলো আলাদা আলাদাভাবে চেঞ্জ করতে পারি। তো এভাবে ফাইলটি জাস্ট আপনাকে ওপেন করে ইচ্ছে মতো চেঞ্জ করে ফাইলটি সেভ করতে হবে। তবে অবশ্যই যতটা সম্ভব ফাইলটি চেঞ্জ করে নিতে হবে। তাহলে আমরা এটির নাম দিয়েছিলাম ডগ আর্ট, এটার নাম দিলাম ডগ আর্ট, এআই ফরম্যাটে সেভ হচ্ছে। এটির নাম দিলাম ডগ আর্ট 77, অর্থাৎ এই ফাইলটি আপলোড করে আপনাদেরকে শো করছি আমি। ওকে, তো এই ফাইলে যে ব্যাকগ্রাউন্ড নেই সেটি আমি আপনাদেরকে শো করছি। জাস্ট ফাইল অথবা অন্যান্য মার্কেট প্লেসে, অ্যাডোব স্টক ছাড়া অন্যান্য মার্কেট প্লেসে যখন আপনি আপলোড করবেন, অনেক ইমেজ স্টক মার্কেট প্লেসে আপলোড করতে গেলে আপনাদেরকে পিএনজি আপলোড করতে হবে, অর্থাৎ আপনারা পিএনজিতেও আপলোড করতে পারেন। তো আমি পিএনজিতে সেভ করে আপনাদেরকে শো করছি। সাপোজ জাস্ট যে কোনো একটি নাম দিয়ে, যেহেতু আমরা এআই ফরম্যাট আপলোড করব, আমি এক্সপোর্ট করে আপনাদেরকে শো করছি 300 ppi। ওকে, তাহলে ফাইলটি যদি আমি আপনাদেরকে ওপেন করে দেখাই, this one, লক্ষ্য করুন টোটালি ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গিয়েছে এবং যে ইমেজটি নিয়ে আমরা কাজ করেছি সেখানে আমরা কালার মডিফাই করেছি। তো এবার আমি ফাইলটি যদি অ্যাডোব স্টকে জাস্ট আপনাদেরকে আপলোড করে শো করি, আপলোড আমরা ক্লিক করে ধরে ড্র্যাগ করে নিয়ে আসতে পারি অথবা এখান থেকে ব্রাউজ করতে পারি। আমি এটি নিয়েছিলাম ডগ আর্ট 77, জাস্ট ক্লিক করে ধরে আমি এখানে এনে ছেড়ে দিলাম। ফাইলটি আপলোড হচ্ছে, যেহেতু এআই ফাইল আপলোড হতে কিছুটা সময় নেবে। ডান, আপলোড কমপ্লিট এবং কোনো ধরনের কোনো এরর নেই। তো আমরা এখান থেকে নো সিলেক্ট করব, এখানে আমরা কিওয়ার্ড রিসার্চ করে দিব। জাস্ট আমি ভিডিওতে শো করছি এবং এখান থেকে আমরা টাইটেল দিব। সাপোজ আমি টাইটেল দিচ্ছি dog art and submit file. আমি সাবমিট করে শো করছি আপনাদেরকে। টার্মস অ্যান্ড কন্ডিশন এগ্রি করব, কন্টিনিউ। আপনারা জানেন এখান থেকে বিড়াল সিলেক্ট করতে হবে। ইমেজ ভেরিফিকেশন কমপ্লিট এবং লক্ষ্য করুন এখানে কোনো ধরনের এরর নেই। And submit, done. এবার অ্যাপ্রুভ হলে অটোমেটিক্যালি আমাদের সেল শুরু হয়ে যাবে। আর এই আইডিটি আপনারা জানেন আমি টেস্ট পারপাসে টিউটোরিয়াল তৈরি করার জন্য রেডি করেছি। তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন vector magic software দিয়ে কতটা ইজিলি আপনারা কাজ করতে পারেন। তো আসুন আমরা ভেক্টর ম্যাজিক সফটওয়্যারের আরো ডিটেলস দেখি। যদিও আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপনে প্রচুর টিউটোরিয়াল রয়েছে এই বিষয়গুলোতে, জাস্ট এখানে কিওয়ার্ড লিখে সার্চ বক্সে কিওয়ার্ড লিখে সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন। তো আসুন আমরা দেখি। আমরা যদি ব্যাকে যাই, আমরা অ্যাডভান্স মোডে এডিট করব। আমি অ্যাডভান্সে ক্লিক করলাম। তো এখানে কালার মোড দুটি অপশন পাবেন আপনারা, ফ্লেক্সিবল কালার্স এবং পিক the colours. তো আমরা ফ্লেক্সিবল কালার সিলেক্ট করব, নেক্সটে যাব এবং এখানে কমপ্লেক্সিটি এখান থেকে আমরা ইচ্ছে মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারি। এই অপশানটি আপনারা অ্যাগ্রেসিভ সিলেক্ট করবেন। অটো আপডেট এবং কালার ক্লাস্টারিং এটি সিলেক্টেড থাকবে। নেক্সট, এই অবস্থায় এখান থেকে আপনারা ইচ্ছে মতো কালার চেঞ্জ করতে পারবেন, রিমুভ করতে পারবেন। সাপোজ আমরা যদি কালার পিকারে ক্লিক করি, লক্ষ্য করুন এই কালারটি সিলেক্ট করলাম আমি। এবার যদি আমরা ফিল সিলেক্ট করি, আমরা যেই কালারের উপরে ক্লিক করব ওই কালারে নিয়ে নেবে। লক্ষ্য করুন যেই কাজগুলো একটু আগে আমরা ইলাস্ট্রেটরে দেখেছি। তো এটি হচ্ছে বিটম্যাপ আর এটি হচ্ছে আমরা যেটি মডিফাই করলাম। এবার আমরা যদি আপডেটে ক্লিক করি, আপডেট হতে কিছুটা সময় নেবে। নেক্সট, রিমুভ ব্যাকগ্রাউন্ড। লক্ষ্য করুন এই অবস্থায় আপনারা ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। এই আইকনটি আপনাদেরকে সিলেক্ট করতে হবে কেচির মতো ইরেজ, এবং লক্ষ্য করুন ইরেজ সিলেক্ট করে আপনি যেখানেই ক্লিক করবেন সেটি ইরেজ হয়ে যাবে। যেই কাজগুলো আমরা আগে ইলাস্ট্রেটরে করেছিলাম আমরা এখান থেকে সরাসরি করে নিলাম। পরবর্তীতে এখানে কোনো ধরনের যদি সমস্যা থাকে সেগুলো আমরা ইলাস্ট্রেটরে কাজ করে নিতে পারবো। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন। নেক্সট, সেভ অ্যাজ, আমরা এটি সেভ করে আপনাদেরকে শো করছি। সাপোজ আমি এটির নাম দিচ্ছি dog art with AI, just বোঝার সুবিধার্থে। ডাউনলোডস ফোল্ডারে সেভ হচ্ছে। আমি যদি এটি ওপেন করে আপনাদেরকে শো করি, this one, double click করছি আমি, ডান অ্যান্ড নাইসলি ডান। ব্যাকগ্রাউন্ডটি নেই, ব্যাকগ্রাউন্ডটি টোটালি নেই। তো আমরা ইচ্ছে করলে ইরেজার টুল দিয়ে এই কালারগুলো, এক্সট্রা যে কালারগুলো সেগুলো আমরা ডিলিট করে দিতে পারি আমাদের ইচ্ছে মতো, যদি আমরা এগুলো রাখতে না চাই।
লক্ষ্য করুন চমৎকারভাবে ডিলিট হয়ে যাচ্ছে। আগের মতো সেম আগের মতো আমরা ইচ্ছে মতো এখান থেকে কালার টালার সবকিছু চেঞ্জ করতে পারি। সাপোজ আমি যদি এটি সিলেক্ট করি, লক্ষ্য করুন আমি কালার চেঞ্জ করছি, এটিও সিলেক্ট হয়ে যাচ্ছে। তাহলে আমরা এই কালারটিও এই কালারে করে দেই, জাস্ট কালার পিকার নিয়ে এখানে ক্লিক করে দিব, ডান। ইচ্ছে মতো কাজ করতে পারি আমরা। লক্ষ্য করুন ইচ্ছে মতো যেখানে খুশি সেখানে আমরা চেঞ্জ করতে পারবো। কালার পিকার দিয়ে সাপোজ আমি এই কালারটি ধরিয়ে দিচ্ছি, আমি এটি সিলেক্ট করছি, এটি সিলেক্ট করছি এবং কালার পিকার সিলেক্ট করে এই কালারে ধরিয়ে দিচ্ছি। That's it. Finally ফাইলটি সেভ করে নিতে হবে। পূর্বেই শো করেছি আমি, এআই ফরম্যাটে সেভ করে আমি মার্কেট প্লেসে আপলোড করে আপনাদেরকে শো করেছি। তাহলে আমরা নিশ্চয়ই বুঝতে পেরেছি যে ভেক্টর ম্যাজিক এই সফটওয়্যারটি আমাদের কাজকে কতটা ইজি করে দিচ্ছে। ইভেন আপনারা যারা ফাইবারে ভেক্টর নিয়ে কাজ করছেন, অর্থাৎ ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসগুলোতে, তাদের জন্য সফটওয়্যারটি অনেক গুরুত্বপূর্ণ। আর এই সফটওয়্যারটি আপনারা গুগলে ভেক্টর ম্যাজিক এআই লিখে সার্চ দিলেই পেয়ে যাবেন। যেমন এটি হচ্ছে মেইন ওয়েবসাইট ভেক্টর ম্যাজিকের। আপনারা গুগলে আরও প্রচুর লিঙ্ক পেয়ে যাবেন যেখান থেকে আপনারা ইচ্ছে মতো ডাউনলোড করে নিতে পারেন আপনাদের প্রয়োজন অনুযায়ী।
ফাইনালি বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি প্লেলিস্ট 150+ লাইভ ক্লাসের, অর্থাৎ 150-র উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।